এটি হচ্ছে ফ্যানের যে সুইচ, রেগুলেটর দেওয়া যাবে না যেহেতু ডিসি। তো এখানে লাইনগুলো যে আলাদা করব সেটা কিভাবে করব সেটা দেখাবো। বোর্ডটা অবশ্যই আপনাদেরকে খুলে নিতে হবে, যেহেতু কারেন্টের লাইন আলাদা করে ডিসি লাইন চালাবো, অর্থাৎ সৌরশক্তিকে কাজে লাগাবো। সতর্কমূলকভাবে আপনারা দুর্ঘটনা যদি এড়াতে চান তাহলে অবশ্যই লাইন বন্ধ করেই কাজ করাই উত্তম। আপনারা লাইন বন্ধ করেই কাজ করবেন, যেহেতু এখানে কারেন্টের লাইন আছে সেক্ষেত্রে লাইন বন্ধ করে আমি কাজ করতেছি। এই যে দেখুন, এই যে হলুদ তারটি যেটা আছে, সেই হলুদ তারটি আমি কিচেনের একটি রুমের লাইটে আমি জ্বালাই। এই তারটি হচ্ছে ফেস তার, অর্থাৎ সোলারের যে পজিটিভ তারটি আছে সেটা হলো পজিটিভ তার, এখানে কোনো নেগেটিভ তার নিয়ে আসা হয় নাই। আমি পজিটিভ তারটি আগে কানেকশন করব। ফ্যানের যে তারটি আছে, এই যে ফ্যানের যে তারটি, এই দুটো তার প্রথমে আমাকে চেক করতে হবে এই সুইচের ইনপুট কোনটি, আউটপুট কোনটি। আমরা এখানে ইনপুট ব্যবহার করব না, আউটপুট ব্যবহার করব। সেই ক্ষেত্রে এখন কোনটি তার এখানে মার্কিং করা আছে, এই যে দেখুন একটা ট্যাপ পেছানো আছে, সেটা হচ্ছে আউটপুট, অর্থাৎ ফ্যানের যে ওখানে লাল কালার তারটি আছে সেই তারটি, আর এটা হচ্ছে ইনপুট। এটাই আমরা এখান থেকে খুলে নিব, খুলে ট্যাপ লাগিয়ে রেখে দিব, আর এটা আমরা ব্যবহার করব। এই সুইচের ইনপুট এই তারটি খুলে নেব, খুলে এখানে টেপ পেঁচিয়ে নেব যাতে কারোর সাথে না লাগে বা দুর্ঘটনা শর্ট সার্কিট না হয়, দুর্ঘটনা যাতে না ঘটে। যেহেতু কারেন্টের লাইন অন করার সাথে সাথে এখানে পাওয়ার পাবে, সেক্ষেত্রে আপনারা বা আমি কেউ এই কাজটি করবেন না, টেপ লাগায় রাখবেন। টেপ লাগায় সুন্দর করে ভিতর দিকে ঢুকিয়ে দিবেন। এখানে কিন্তু এটাও পাওয়ার লাইন, এটাও পাওয়ার লাইন, শুধু ফ্যানটি থাকবে ডিসি, অর্থাৎ সোলার সিস্টেম ফ্যানটি শুধু সোলার দিয়েই চলবে। এই তারটি এখানে একটু সুলাই নেব। যে তারটি আমরা ইনপুট খুলছিলাম সুইচের অর্থাৎ রেগুলেটরের, সেই তারটি এখানে লাগিয়ে দেব।